আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে রোস্ট রান্নার আর একটা ভিডিও যেন আমি আপলোড করি, তো সেটা আজকে আপলোড করলাম। আমার রোস্ট রান্নার ভিডিও আরও আপলোড করা আছে, তো অনেক আগে করেছি। যাই হোক, আমি আজকে রোস্ট রান্না করব, তো সেটা কিভাবে রান্না করব প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমত এখানে একটা মুরগি নিয়েছি, তো সেটা আমি রোস্টের পিস করেছি, 4 পিস পরিমাণে করেছি। সেটা একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তারপর একটু ভেজে নিয়েছি। হালকা পরিমাণে ভাজতে হবে, মাংসটা কিন্তু ততটা পরিমাণ ভাজা যাবে না, শক্ত হয়ে গেলে খাবারটা মজা লাগবে না। তো আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এরপরে একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 4টা, আর গরম মশলা দিয়েছি পরিমাণ মতো। তেল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আপনার যদি মাংসের পরিমাণ বেশি থাকে তাহলে তেলের পরিমাণটাও একটু বেশি লাগবে। আর আমি এখানে একটা মুরগি নিয়েছি যেহেতু আমার বেশি একটা তেলের দরকার হয়নি, যতটা হয়েছে মেপে দিয়েছি। এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম এবং পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে 2 চামচ পরিমাণে, আর দিয়েছি বাদাম 4 চামচ পরিমাণে বাদাম। এটা আমি মিশিয়ে রেখেছিলাম, এখন একসাথে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা আলাদা আলাদা করেও দিতে পারেন। আমি খুবই অল্প মশলা দিয়ে এই রান্নাটা করেছি, আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, খুবই সুস্বাদু এবং মজা হয়। সবই ঘরে থাকা মশলা দিয়ে চেষ্টা করেছি রান্না করার। এখন সামান্য পানি এখানে অ্যাড করেছি, আবার একটু কষিয়ে নিচ্ছি। এরকম সুন্দর করে কষাতে হবে। মশলাটা আপনি যতটা পরিমাণ কষাতে পারবেন আপনার খাবারটা ততই ভালো লাগবে। এখন এখানে আমি 1 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি। আদা রসুনের পেস্ট 1 চামচ পরিমাণেই দিতে হবে, কারণ হচ্ছে গন্ধ, তাহলে বেশি গন্ধ আসবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন ফুটে কষানোটা প্রায় হয়ে যাবে তখন আমি এখানে সস দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণে সস আমি রেখেছিলাম, এখন আমি সেটা সুন্দরভাবে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি যে কোনো জিনিস যদি কষাতে পারেন, বেশি কষাতে পারেন, তাহলে দেখবেন খাবারটা বেশি মজা হয়, আর কোনো ঘ্রাণ আসবে না, কোনো গন্ধ আসবে না। তো আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এখন অন্যান্য যে মশলা আছে সেটা আমি এখানে অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এটা আমার বাসায় করা, আমি নিজে করেছি, কেনা টক দই না এটা। এই জন্য এই খাবারটা বেশি মজার, মানে মজার হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ 1 চামচ পরিমাণে। এটা একটু ঝালের জন্য, আপনি যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ অ্যাড করবেন। অনেকে আছে গুঁড়া মরিচ বেশি একটা দেয় না, কিন্তু দিলে ভালো হয়, একটু হইলেও একটু হালকা ঝাল ঝাল লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি রোস্টের যে মশলাটা আছে, আমি রাঁধুনি দিয়েছি, রাঁধুনি মশলা দিয়েছি রোস্টের যতটা পরিমাণ বুঝে, মানে একটা মুরগিতে যতটুকু আর কি দরকার। এখন আমি ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি।
আমি টক দইয়ের একটা ভিডিও আপলোড করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কাজে লাগবে। যখন টক দই বাসায় না থাকে নিজেরা বানিয়ে আপনারা যে কোনো জিনিস রান্না করতে পারেন। তো দেখেন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি মশলাটা কিন্তু 3 থেকে 4 বার কষিয়েছি। আর এখন আমি এই রোস্টটা এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে এখন সুন্দরভাবে একটু আবারও কষিয়ে নিচ্ছি। এভাবে খুব হাতের সাহায্যে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন সেই খাবারটা আসলেই সুস্বাদু এবং মজা হয় খেতে। একটু পরে পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, মাংসটা উল্টে পাল্টে দিতে হবে যাতে গায়ে গায়ে মশলাটা লেগে যায়। কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন খুবই সুন্দর কষানো হয়ে গেছে আমার। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আবারও একটু হাতের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি এখানে দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আধা কেজি পরিমাণে দুধ নিয়েছি। একটা মুরগিতে আধা কেজি পরিমাণ দুধ দরকার, তো আধা কেজি পরিমাণে এখানে দুধ অ্যাড করেছি। এই গ্লাসটা আমার মাপা গ্লাস, তো এই গ্লাসের এক গ্লাস দুধ দিয়েছি। তো এটা দিয়ে সুন্দরভাবে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আপনি চাইলে কিশমিশও দিতে পারেন। এখানে কিশমিশ, কয়েকটা কিশমিশ দিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে, স্বাদ হবে। আর কয়েকটা কাঁচামরিচ অবশ্যই দিবেন। আর সামান্য এখানে চিনি অ্যাড করে দিয়েছি একটু মিষ্টির জন্য। বলক এসে গেছে, আমি কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি। জাস্ট ওয়াও, এত সুন্দর খাবার হয়েছে আপনাদের বোঝাইতে পারবো না। ভীষণ মজা হয়েছে খাবারটা খেতে। আমরা খেয়েছি, টেস্ট করেছি, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় খুব সহজভাবে এভাবে রোস্ট রান্না করে খেতে পারেন, কারণ বাসার <clears throat> যে কোনো জিনিসই খাবার খেতে অনেক মজা হয়। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে খেতে, যে কোনো জিনিস আমি বাসায় করেই খাই। তো আজকে এই রোস্ট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা ভালো মন্দ জানাবেন, ভালো হইলেও জানাবেন, মন্দ হইলেও জানাবেন। আর দেখেন আমি রোস্টগুলো একটু বেড়ে দেখাচ্ছি, এক এক পিস করে বেড়ে দেখাচ্ছি। রোস্টগুলো কিন্তু ফুল সফট হয়েছে, একদম শক্ত হয়নি। অনেকটা আছে ভাজতে গেলে অনেক হার্ড হয়ে যায়, সেরকম না, দেখতেই অসাধারণ। আমার গলায় একটু সমস্যা হয়েছে, যার কারণে কথা বলতে অসুবিধা হচ্ছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।